ইলিশ কই আমি ইলিশ বাদ দাও তো এই যে দেখো কত বড় আরে ভাই পাঙ্গাস তো লাগব না ইলিশ লাগবো ইলিশ ইলিশের যে দাম

দাদা গোদেশ দাদু ইলিশ গেছে এখনো ভারত যায় নাই লাগাও ব্যাগ গিয়ার বাহ কি সুন্দর বিমান ওয়াও খারাপ একটা সেলফি তুলে ফেসবুকে আপলোড দিয়ে হাই হাই ফোনে দিয়ে আনবি নাই

রে বাপ সারাও না সময় নাই বিমান ছেড়ে দেব আমার আমার দাদা বিদেশে মানে ইলিশলাবার দেশে যাই তুই কেলা ওই দেশে যাও লাগবে কেলা আমগুরে কি ইলিশলাবার মনে হয় না ওয়াও দূর তুমি আইলেসলাবার হ্যাঁ আমার একটু দাম বেশি দেখে বল দোকানে যা পাঙ্গাশ কি না খাও তুমরা বাড়ি ইলিশলাবার কিসের লিস্ট লা আমার জন্য লাগায় দিছে আমার সংকটে তো ওদের দেশে আমার দাম পাঁচ হাজার টাকা পর্যন্ত চলে গেছে তা ওরা কিনা খাইছে ভালোবাসলে ওদের মতো ভালোবাসবা দানা খালি দাম কমাও দাম কমাও

ইয়া মানসি দেশের জন্য তুই শুরু করে দিতাসে আর তুমি দেশটা বিদেশ ইয়া কবি বলেছে কি জন্ম জানি কইছে তিন দাও কিন্তু ঠিক কৈছে ভাই জন্ম নিবে মিলতেছে আর দাও শুনো দাও বাই গো টয়লেট ধর এয়া তো চিন্তা করার টাইম নাই বিমান চাইরে দিলো আমার বৌ বাচ্চা দেখা রাইখ ভাই বাই বাংলাদেশ এখন আমরা কি খাম তাইলে টেনশন করেন কে বউ বাচ্চা তোর গেছে হ্যালো ভাই ইলিশের বউ বাচ্চা মানে ওই যে ডিমালা ইলিশটা টা দেশে ইলিশের দাম কিন্তু তাইলে থাক ওই যে পাং গাছটা দাও